যদি ইমাম সাহেব সালাতরত অবস্থায় নিজের ভুল সম্পর্কে নিশ্চিত হন যে হ্যাঁ সালাতের মধ্যে ভুল হয়ে গেছে, অথবা মুসল্লি যারা আছেন, মুক্তাদি যারা আছেন, তারা লোকমা দিল সুবহানাল্লাহ, লোকমা দেওয়ার নিয়ম হলো সুবহানাল্লাহ। যদি ইমাম সাহেবের ভুল হয়ে যায় তাহলে মুক্তাদিরা আল্লাহু আকবার না বলে কি বলবে? সুবহানাল্লাহ। অর্থাৎ এই লোকমার মাধ্যমে মুক্তাদিরা ভুল ধরিয়ে দেবেন। তবে সালাম ফেরানোর পূর্বে তাকবীর দিয়ে দুটো সেজদা দিতে হবে। সুবহানাল্লাহ বলার পরে ইমাম সাহেব হুঁশিয়ার হয়ে যাবেন, আমার হয়তো কোনো ভুল হয়ে গেছে। উনি যদি ধরতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো, ধরতে পারার পরে, ধরার পরে উনি সেটা শুধরিয়ে নেবেন এবং সালাম ফেরানোর আগে তাশাহুদ পড়া শেষ, দরুদ পড়া শেষ, দোয়া মাসুরা অন্যান্য দোয়া যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহু আকবার বলে আবার সাজদা যাবেন। এইভাবে দুটা সাজদা দিবে। দুটা সাজদা দেওয়ার পরে ডান দিকে সালাম, বাম দিকে সালাম। তাহলে আমরা এখানে বুঝলাম যে ভুলটা ইমাম সাহেবের হয়ে গেছে সেই ভুলটা মুক্তাদিদের সুবহানাল্লাহ বলার পরে তিনি যদি শুধরে নিতে সক্ষম হন তাহলে উনি কি করবেন? সেই ভুলটা ঠিক করে নেবেন। নেওয়ার পরে সেটা রাকাতে হতে পারে, সেটা অন্য কোনো জায়গায় হতে পারে, যে কোনো জায়গায় ভুল হয়ে গেলে সুবহানাল্লাহ বলে ইমাম সাহেবকে হুঁশিয়ারি করে দিবেন। ইমাম সাহেব যখন হুঁশিয়ার হয়ে গেল, এরপরে উনি ওনার সেই ভুলটা শুধরে নিলেন। নেওয়ার পরে শেষ বৈঠকে বসে গেলেন। শেষ বৈঠকে বসার পরে তাশাহুদ, দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা, অন্যান্য সূরা কি বলে দোয়াগুলো পড়ার পরে এখন তো সালাম ফেরানোর কাজ, কিন্তু সালাম এখন ফেরানো যাবে না, যেহেতু সালাতের মধ্যে কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে আর সেই ভুলের অবস্থানটা মুক্তাদিরা ইমাম সাহেবকে জানিয়ে দিয়েছেন। এখন ইমাম সাহেবের কাজ হলো সালাম ফেরানোর আগে আল্লাহু আকবার বলে দুইবার সাজদায় যাবেন। এই দুইবার সাজদা করার পরে উনি কি করবেন? সালাম ফিরাই দিবেন। তাহলে যে ভুল ভ্রান্তি হয়ে গেছিল সেটা শুধরে গেল ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই ভুল ভ্রান্তি ক্ষমা করবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে বলা হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা শাক্কা আহাদুকুম ফি সালাতিহি, যখন তোমাদের কোনো ব্যক্তি সালাতের মধ্যে ভুল ভ্রান্তি করবে, কোনো ভুল করে ফেললো, ফালাম ইয়াদরি কাম সাল্লা সালাসান আরবাআন, বুঝতে পারতেছেন না কি তিন রাকাত পড়লেন না চার রাকাত, ইমাম সাহেব এটা বুঝতে পারতেছেন না কি আমার তিন রাকাত হলো না চার রাকাত হলো, কোনটা হলো। ফালিয়াদরাহে শাক্কা ওয়ালিয়াবনা আলা মা মাস্তাইকানা, উনি কি করবেন, ওনার ভুলটা ত্যাগ করবেন। তিন হলো না চার হলো, তিন হলো না চার হলো, উনি তার যে ওয়াসওয়াসা এটা বাদ দিবেন। তিন চার তিন চার যদি মনে করেন বা চার পাঁচ চার পাঁচ, কমটা ধরে নেবেন, কমটা ধরে উনি তার উপরে স্থির থাকবেন এবং ওনার মধ্যে যে সন্দেহ সেটা বাদ দিয়ে দেবেন। সময় শুধু সাজদাতাই, এরপরে কি করবেন, দুটো সাজদা উনি দিয়ে দেবেন, এটা সাজদায়ে সাহু। ক্বাবলা ইউসাল্লিমা, সালাম ফেরানোর আগে, সালাম ফেরানোর আগে কি করবেন, সালাম ফেরানোর আগে উনি দুটা সাজদা করবেন। ফাইন কানা সাল্লা খামসান, যদি তার পাঁচ রাকাত হয়ে থাকে, শাফাআনা লাহু সালাতাহু, তাহলে তার এই পাঁচ রাকাত আর এই দুই সাজদা, এরপরে কি হবে, salat টা জোড় হয়ে গেল। দুই সাজদা দিছে আর আগে পাঁচ রাকাত, পরের এই দুই রাকাত দুই সাজদা মিলে salat টা কি হলো, জোড় হয়ে গেল। ফাইন কানা সাল্লা ইতমামান লিআরবাইন, যদি তার salat চার রাকাত হয়ে থাকে, কানাতা তারগীমান লিশাইতান, তাহলে তার এই দুই সাজদা শয়তানের জন্য ধিক্কার স্বরূপ হয়ে যাবে, অপমানজনক হয়ে যাবে। এই দুই সাজদা আল্লাহর পক্ষ থেকে শয়তানকে অপমান করার জন্য শরীয়তের বিধান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আবার একটু প্রকাশ পরিষ্কার করে দেই, যখন নামাজ আদায় করবেন তখন যদি ইতস্তত হয় যে আমি কি তিন রাকাত পড়লাম না চার রাকাত, তিন না চার, আমি তো সিদ্ধান্তে আসতে পারতেছি না, তখন আপনাকে তিনটা মনে করতে হবে, অর্থাৎ অল্পটাই আপনাকে মনে করে নিতে হবে যে হ্যাঁ আমার তিন হয়েছে। এরপরে আপনি আর আর এক রাকাত পূর্ণ করবেন, যেহেতু ইয়াকিনের সঙ্গে আপনাকে আমাকে salat আদায় করতে হবে। তাহলে আপনি যখন তিন মনে করে নিলেন, এরপরে আপনি আবার নিজে থেকে আর এক রাকাত salat আদায় করবেন।
এখন যেহেতু তিন নিয়েছেন আর এক রাকাত আদায় করেছেন, তাহলে চার হয়ে গেল। কিন্তু আগে যে আর এক রাকাত হয়ে গেছে, আগে যে চার রাকাত হয়ে গেছে, পরে এক রাকাত হইল, তাহলে আপনার জন্য হয়েছে পাঁচ রাকাত। কিন্তু সমস্যা নাই, যেহেতু আপনি এটা ভুলে করে ফেলেছেন। পাঁচ রাকাত যদি হয় তাহলে এই দুই সিজদা নিয়ে আগের পাঁচ রাকাত salat আর পরের দুই রাকাত, এটা আপনার সালাতের জন্য একটা জোড় হয়ে গেল। আর যদি আপনার salat তিন রাকাতই হয়ে থাকে আর পরে এক রাকাত আপনি কি করলেন, আদায় করলেন, তাহলে salat হয়ে গেছে চার, চার রাকাত salat আপনার পূর্ণ হয়ে গেল। এখন সালাম ফেরানোর পূর্বে আপনি যে দুইটা সাজদা দিবেন, এখানে আল্লাহ রাসূল বলছেন এটা শয়তানকে অপমান করার জন্য, শয়তানকে ধিক্কার স্বরূপ আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা কি করবে, সালাম ফেরানোর আগে দুটো সাহু সিজদা দিয়ে দিবে। তাহলে যে ভুল হয়ে গেছে ইনশাআল্লাহ ওটা ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পদ্ধতিতে salat আদায় করার তৌফিক দান করুন, আমিন। মুসলিম শরীফের হাদিস। তাহলে আমরা এখানে বুঝলাম, কিছুটা হলেও একটু গভীরভাবে শোনার চেষ্টা করবেন, যাতে করে আমরা এই ভুলগুলো যাতে করে কি করতে পারি, শুধরাইতে পারি এবং সালাতটা ভালোভাবে আমরা আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। এরপরে আমি সালাতের ভিতরে কেরাত পড়ব। এখন কেরাতের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, কিছু হয়তো কেরাত বেড়ে গেল, কিছু কেরাতে আমি হয়তো আয়াত আমি কি করলাম, ছেড়ে দিলাম, আমার আয়াত কিছু ছুটে গেল, তাহলে এই পরিস্থিতিতে আমার করণীয় কি? নামাজ পড়তে পড়তে আমি আয়াত ভুলে গেলাম, আল্লাহ রসুল ভুলে গেছেন, সহজ সূরা কিন্তু ধরতেই পারতেছেন না, লোকমা হয়তো ধরতেই পারতেছেন না, এটা হতে পারে, এটা সবার জন্যে সম্ভব, ভুল হওয়াটা এটা সবার জন্য সম্ভব, মানুষ হিসাবে সবারই ভুল হয়। নবী রসুলদেরকেও ভুল হয়েছেন, আল্লাহ রসুল salat আদায় করতেছেন, আল্লাহ রসুলের ভুল হয়েছেন, আল্লাহ রসুলের ভুল ওইভাবে শুধরে নিয়েছেন। পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে উত্তর বলা হয়েছে যে কেরাত পড়তে পড়তে আয়াত ছুটে গেলে বা অন্য কোনো সমস্যা বর্ধিত হয়ে গেলে, যে এই সূরা পড়তেছি হয়তো আরেক সূরার মধ্যে আমি ঢুকে গেলাম, ইত্যাদি ইত্যাদি, তাহলে এই ব্যাপারে সাহু সিজদার কোনো বিধান নাই, এখানে সাহু সিজদা লাগবে না। অর্থাৎ কেরাতের ভুল ভ্রান্তি বাড়তি কমতি যদি হয়ে থাকে তাহলে এখানে আপনার সাহু সিজদা লাগবে না। চারটি কারণে সাহু সিজদা করতে হয়। কয়টি কারণ? চারটি কারণ বলা হয়েছে। চারটি কারণে সাহু সিজদা করতে। এক নম্বরে salat পূর্ণ হওয়ার আগে যদি সালাম ফিরিয়ে দেয়, salat পড়তে হবে আমার চার রাকাত, আমি পড়ে ফেলছি তিন রাকাত, তাহলে আমার এক রাকাত এখনো বাকি আছে। আমি যখন বুঝতে পারবো তখন আমি তো পূর্ণ করে নেব, কিন্তু আমি বুঝি নাই, আমার যে সালাতের ভিতরে যা পূর্ণভাবে করার দরকার ছিল সেটা আমি পূর্ণভাবে করতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, তখন আমার সাহু সিজদা করতে হবে। দ্বিতীয় নম্বরে সালাত কম বেশি হলে, কম বেশি হয়ে গেলে পড়া দরকার ছিল আমার চার, আমি পড়ছি হয়তো তিন বা পাঁচ, সংশোধন করে নিছি, তারপরও আপনাকে আমাকে দুইটা সাহু সিজদা দিতে হবে সালাম ফেরানোর আগে। তিন নম্বরে তাশাহুদ ছুটে গেলে, তাশাহুদ যদি কাউরে ছুটে যায় তাহলে সাহু সিজদা করতে হবে। আর সালাতের ভিতরে সন্দেহ, কি হয়ে গেল, আমি কত পড়লাম, আমার কত হলো, আমি কি বেশি করলাম না কম করলাম, কি হলে গেল না হলো। কিন্তু রাকাতে যদি বেশি কম হয়ে যায় তখন আমি তো আপনাদের বলছি যে কমটাই আপনাকে আমাকে মনে করে নিতে হবে যে আমার কম হয়েছে, তারপরে পূরণ করতে হবে। পূর্ণ করার পরে এরপরে আবার সাহু সিজদা। তাহলে এই চার কারণে আমাদেরকে সাহু সিজদা দিতে হবে। কোন রাকাতে দুই সেজদার স্থানে যদি আমি একটা সেজদা দিয়ে ফেলি, সেজদা দিতে হবে দুইটা, কিন্তু আমি দিয়ে ফেললাম একটা। এই যে এখন সন্দেহ হয়ে গেছে আমি কি করলাম, দুইটার জায়গায় আমার একটা হয়ে গেছে, এখন করণীয় কি? এই যে বলা হয়েছে, উত্তর হলো সাজদা সালাতের রুকুন, সাজদা হলো সালাতের রুকুন। সেজন্য একটি সাজদা ছুটে যাওয়ার কারণে উক্ত রাকাত পুনরায় আবার আদায় করতে হবে। একটা সাজদা দিয়েছি, একটা বাদ হয়ে গেছে, ওই রাকাত আপনাকে আবার পূর্ণ করে পড়তে হবে। এরপরে আবার সালাম ফেরানোর আগে সাজদা দিতে হবে দুইটা। তাহলে আমরা কি বুঝলাম? যদি দুই সাজদার পরিবর্তে এক সাজদা দিয়ে বসে থাকি এবং আমি জানতেও পারলাম পরবর্তীতে যে হ্যাঁ আমার সাজদা ছুটে গেছে, আমি সালাম ফিরিয়ে দিছি, এরপরে হয়তো আমি জানতে পারলাম, তখন আপনাকে আবার ওই রাকাত পূর্ণ করতে হবে। পূর্ণ করার পরে সালাম ফেরানোর আগে দুইটা সাহু সিজদা দিতে হবে। এটাই হলো সঠিক পন্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝে সুঝে সাহু সিজদা করার তৌফিক দান করুন, আমিন। এবং সালাতকে যাতে করে আমরা সুন্দরভাবে আল্লাহর কাছে উপস্থাপন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সাহু সিজদা দিতে হবে, সাহু সিজদা ভুলে গেছি, অনেক সময় হয়ে যায় নামাজের মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেছে, আমাকে এখন সাহু সিজদা দিতে হবে। সাহু সিজদা দিতে হবে সালামের আগে দুইটা। এমন অবস্থায় আপনি আমি সাহু সিজদা দিতেই ভুলে গেছি, সালাম ফিরিয়ে দিলাম, আবার স্মরণও নাই। এখানে বলা হয়েছে যখনই স্মরণ হবে তখন দেবে। তখন যদি সালাম ফেরানোর পরপরই যদি আপনার আবার স্মরণ হয়ে যায়, আরে আমি তো সাহু সিজদা দেই নাই, তখন আবার মুসল্লিরা মিলে এবং ইমাম সাহেব সব একসঙ্গে কি করবে, সাহু সিজদা দিয়ে দেবেন। আর যদি কারোর স্মরণই না থাকে, না ইমাম সাহেবের স্মরণ আছে না মুক্তাদিদের স্মরণ আছে, salat কিন্তু হয়ে গেছে, সবাই বাড়িতে চলে গেছে, ইমাম সাহেবের যদি স্মরণ হয় উনি কি করবেন, তৎক্ষণাৎই সাহু সিজদা দিয়ে দিবেন, যেহেতু আমার নামাজের মধ্যে ভুল হয়ে গেছিল। এরপরে আসেন তাশাহুদ পড়ার পর দরুদ না পড়ে দোয়া মাসুরা, অনেক সময় হয়ে যায়, তাশাহুদ পড়া শেষ হয়ে গেছে, এরপরে দরুদ পড়তে হবে, দরুদ ইব্রাহিম পড়তে ভুলে গেছে, এখন কি, এখন আপনার দোয়া মাসুরা পড়া শুরু হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সালাম ফিরাই দিয়ে দিল, সব শেষ। এখন বলা হয়েছে যে তাশাহুদ পড়ার পর যদি কেউ দরুদ ইব্রাহিম বাদ দেয়, দোয়া মাসুরা পড়ে, তাহলে সাহু সিজদা দিবে না। তবে এটা সুন্নতের খেলাফ, সুন্নতের খেলাফ। তারতিবের সঙ্গে আপনাকে পড়তে হবে, তাশাহুদ পড়তে হবে, দরুদ পড়তে হবে, দোয়া মাসুরা, অন্যান্য দোয়া। কিন্তু যদি মাঝখান থেকে দরুদ ইব্রাহিম বাদ হয়ে যায় তাহলে সাহু সিজদা লাগবে না, কিন্তু যতদূর সম্ভব হুঁশিয়ারির সঙ্গে salat আদায় করতে হবে, যাতে করে এই ধরনের উল্টাপাল্টা না হয়, কোনো অঙ্গ বাদ না যায়, কোনো দোয়া বা দরুদ আমাদের কাছ থেকে না ছুটে যায়, এগুলো আমাদের স্মরণ রাখতে হবে। তারতিব কি, সুন্নত তরিকা কি, আগে তাশাহুদ পড়তে হবে, তারপরে দুরুদ ইব্রাহিম, তারপরে দোয়া মাসুরা, এরপরে অন্য অন্য দোয়া। এটা হলো তারতিব। এ তারতিবের মধ্যে যদি কোনো রকমের উল্টাপাল্টা হয়ে যায় তাহলে আপনাকে আমাকে কি করতে হবে, সাহু সিজদা লাগবে না, তবে হুঁশিয়ারির সঙ্গে তারতিবটা ঠিক রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তাহলে মোটামুটি কিছুটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম যে সালাতের মধ্যে ভুল হয়ে গেলে কি করা। আল্লাহ রসুল একদিন জোহরের salat বা আসরের salat আদায় করতেছেন, এমত অবস্থায় তিনি কি করলেন, দু রাকাত করে সালাম ফিরিয়ে দিলেন। জোহরের salat চার, আসরের salat চার ফরজ। ইমামকে ইমামুল আইম্মা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিছনে আছেন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। তাহলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ লোক ইমাম হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার পিছনে সাহাবায়ে কেরাম।
দুই রাকাত সালাত পড়ে তিনি সালাম ফিরিয়ে দিলেন। আবু বকর আছেন, ওমর আছেন, অনেক নামি দামি সাহাবায়ে আছেন, খোলাফায়ে রাশিদিনদের মধ্যে অনেকেই ছিলেন। সালাম ফিরিয়ে দিয়ে সবাই বাড়ির পথে রওনা। আল্লাহ রসুল মসজিদ থেকে বাহির হয়ে গেছেন, বাইরে দাঁড়িয়ে আছেন। এমত অবস্থায় জুলিয়াদাইন নামে একজন সাহাবী ছিলেন, তার হাতটা তুলনামূলক একটু লম্বা, এজন্য তাকে কি বলা হতো? জুলিয়াদাইন, লম্বা হাত ওয়ালা। উনি সাহস করে বললেন, আকুসিরাতে সালাত আম নাসিতা, হে আল্লাহ রাসূল, সালাত কি কম করে দেওয়া হয়েছে না আপনি ভুলে গেছেন? প্রশ্নটা দেখেন কত বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাকে প্রশ্ন করতেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি সালাত কম করলে তিনি করবেন, তার মাধ্যমেই হবে। সালাত যদি বেশি হয় তাও তার মাধ্যমে হবে। আকুসিরাতে সালাত আম নাসিতা, প্রশ্ন হলো সালাত কি কম করা হয়েছে না আপনি ভুলে গেছেন? আমরা জানি যে সালাত চার রাকাত বিশিষ্ট সালাত, জোহরের সালাত চার রাকাত, আসরের সালাত চার রাকাত ফরজ, একসঙ্গে করতে হবে একই সালামে। এখন আপনি দুই রাকাত পড়ে সালাম ফিরে দিয়েছেন, যারা বেশি জলদি বাড়িতে যাওয়ার তারা তো চলে গেছে। প্রশ্ন কি হলো? আকুসিরাতের সালাত আম নাসিতা, সালাত কি কম করা হয়েছে? কম যদি না হয় তাহলে আমরা তো আদায় করলাম দুই রাকাত। আম নাসিতা, না আপনি ভুলে গেছেন? উত্তর, আমি ভুলিও নাই, সালাত কম করাও হয় না। দুই পক্ষ দেখেন, আকুসিরাতের সালাত আম নাসিতা, আপনি কি সালাত ভুলে গেছেন না কম করা হয়েছে? আল্লাহ রসুলের উত্তর কি? আমি ভুলিও নাই, সালাত কমও করা হয় নাই, অথচ সালাত তো কম হয়ে গেছে, চারে চারে দুই হয়েছে। কেউ কথা বলছেন না, আবু বকর আছেন, ওমর আছেন, অন্যরা কেউ কথা বলছে না, যেহেতু আল্লাহ রসুলের সঙ্গে কথা বলতেছে। আল্লাহ রসুল আবু বকর জিজ্ঞাসা করল, আবু বকর এ কি ঠিক বলছে? বলে রাসূলুল্লাহ ঠিকই, সালাত কম হয়ে গেছে। আল্লাহ রসুল কি করলেন? যারা ছিল তাদেরকে নিয়ে আসলেন। আবার আসার পরে দুই রাকাত পূর্ণ সালাত আদায় করলেন, যেহেতু কম হয়ে গেছে দু রাকাত। এরপরে সালাম ফেরানোর আগে তিনি দুইটা সাহুসেজদা দিয়ে দিলেন। এটাই হলো আসল নিয়ম। তাহলে আল্লাহ রসুলের ভুল হয়ে গেছে, দুই রাকাত বাদ দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। দেখেন, তাহলে সাধারণভাবে আপনার আমার তো ভুল হবে, এটা কোনো আইবের কথা না, এটা কোনো দোষের ব্যাপার না, ভুল হতেই পারে, সবারই বেলা ভুল হতে পারে। ভুল হয়েছিল বিধায় সমাধান হয়ে গেছে, অনেক রকমের সমাধান দিয়ে দিছেন। যেহেতু ভুল হবে, এই সালাতকে আবার শুধরানোর ব্যবস্থা আল্লাহ রসুল করে দিছে।
এখন বলা হচ্ছে দুই রাকাত সালাত পড়ার পর তাশাহুদ না পড়ে দাঁড়ালে কি করবে? তাহলে ওটা তো বুঝলাম যে যেহেতু দুই রাকাতের জায়গা চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়ে চলে গেছেন, যখন আল্লাহ রাসূল বুঝলেন যে হ্যাঁ আমার salat কম হয়ে গেছে, salat আল্লাহ কম করে নাই, কিন্তু যখন আমি জানতে পারলাম যে salat আমি কমই পড়েছি, তখন আবার যারা ছিল তাদের সঙ্গে নিয়ে কি করলেন, দুই রাকাত পূর্ণ salat আদায় করার পরে সালাম ফেরানোর আগে দুই রাকাত সাহু সিজদা, দুইটা সাহু সিজদা দেওয়ার পরে এবার তিনি কি করলেন, সালাম ফেরাইলেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপরে দুই রাকাতের পর যে তাশাহুদ পড়তে হয়, এই তাশাহুদ না পড়ে কেউ যদি দাঁড়িয়ে যায় নামাজ অবস্থায় তার করণীয় কি? অনেক সময় বলে যায় দুই রাকাত পড়ে উঠে চলে গেলাম, স্মরণ নাই, হয়তো পুরো দাঁড়িয়ে গেছে। এ ব্যাপারে সম্পূর্ণ দাঁড়িয়ে গেলে আর বসতে হবে না, salat পূর্ণ করার পরে সালাম ফেরানোর আগে দুটো সাহু সিজদা দিয়ে দিবেন। এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা বিহিম যুহরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যোহরের salat আদায় করলেন, যোহরের salat পড়লেন। আকামা ফি রাকাতাইনিল উলায়াইন, তিনি দুই রাকাতের পরে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাতের পরে কি করলেন? দাঁড়িয়ে গেলেন। লাম ইয়াজ লাম ইয়াজলিস, তিনি বসলেন না। দুই রাকাত salat পড়ার পরে বসতে হয়, তাশাহুদ পড়তে হয়। আল্লাহ রাসূল কি করলেন? বসলেন না, সোজা দাঁড়িয়ে গেলেন। ফাকামা নাসু মাআহু, যা সাহাবায়ে কেরাম যারা ছিলেন পিছনে যারা মুক্তাদি ছিলেন তারা আল্লাহ রাসূলের সঙ্গে কি করলেন? দাঁড়িয়ে গেলেন। যেহেতু ইমাম দাঁড়িয়ে গেছেন এজন্য লোকমাও দিতে পারেন না, আল্লাহ রাসূল কি করলেন? দাঁড়িয়ে গেলেন। হাত্তা ইজা কাযা সালাত, যখন তিনি কি করলেন? salat পূর্ণ করে নিলেন। ওয়ান্তাযারান নাস, মানুষেরা ইন্তজার করছেন, অপেক্ষায় আছেন, তাসলিমাহু, আল্লাহ রাসূলের সালাম ফেরানো। এখন তো সালামের সময়, এখন সালাম ফিরিয়ে দিবেন। কিন্তু আল্লাহ রাসূল বুঝতে পারছেন যে আমার ভুল হয়ে গেছে। কি করলেন? আল্লাহ রাসূল নিজেই বুঝতে পারলেন, লোকমা লাগলো না। এজন্য ইমাম যদি নিজেই বুঝতে পারে তাহলেও তিনি নিজ দায়িত্বে কি করবেন? সাহু সিজদা দিয়ে সালাম ফিরিয়ে দিবেন। আর যদি লোকমা দেয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, যদি লোকমা নাও হয়, ইমাম যদি বুঝতে পারেন যে আমার ভুল হয়ে যাচ্ছে বা আমি ভুল করে ফেলছি, তখন নিজেই কি করবেন? শুধরে নেবেন। এই জন্য এখানে ফান্তাজারান নাস, মানুষেরা অপেক্ষায় আছেন তাসলিমাহু, আল্লাহ রসুলের সালামের, আল্লাহ রাসূল এখন সালাম ফিরিয়ে দিবেন।
এখন কি হলো? কাব্বারা, আল্লাহু আকবার, আল্লাহ রাসূল কি করলেন? তাকবীর বললেন। ওয়া হুয়া জালিসুন, এমন অবস্থায় তিনি বসা, বসা অবস্থায় তিনি কি করলেন? আল্লাহু আকবার বললেন। ফাসাজাদা সাজদাতাইন, তিনি দুটি সাজদা দিয়ে দিলেন। ক্বাবলা ইউসাল্লিমা, সালাম ফেরানোর আগে, সালাম ফেরানোর আগে তিনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে দুইটা সাজদা দিয়ে দিলেন। একে সাজদা সাহু বলা হয়। সুম্মা সাল্লামা, এই সাহু সিজদা দেওয়ার পরে তিনি সবাইকে নিয়ে কি করলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরিয়ে দিলেন। তাহলে এখানে আমরা যেটা বললাম এটা বুখারীর আটশত উনত্রিশ নম্বর হাদিস, মুসলিমের পাঁচশো সত্তর নম্বর হাদিস, বুখারী এবং মুসলিমের হাদিস। তাহলে ইমাম যদি নিজেই বুঝতে পারেন যে হ্যাঁ আমার তো ভুল হয়ে গেছে, যদি আজ করতে পারেন তো যে ভুলটুকু হয়েছে সেই ভুলটুকু তিনি নিজেই শুধরে নেবেন। মুক্তাদির দায়িত্ব হবে ইমামের ইক্তেদা করা, ইমাম সাহেব যা করবেন তাই করবেন। এমন না যে আমাদের তো ভুল হয় নাই আমরা বসে থাকি বা ইত্যাদি ইত্যাদি, না। ইমাম সাহেবের ভুল হলে ইমাম সাহেবের সঙ্গেই মুক্তাদিরা ইমামের ইক্তেদা করবে এবং যা ইমাম করবেন মুক্তাদিরা তাই করবেন। এখানেও তাই দেখা গেল যে আল্লাহ রাসূল তাশাহুদ ছেড়ে দিলেন বা ছুটে গেছে, এমন অবস্থায় তিনি দাঁড়িয়ে গেলেন, মুক্তাদিরাও দাঁড়িয়ে গেলেন। এরপরে যখন দুই রাকাত salat শেষ করার পরে মুসল্লিরা ইন্তেজারে আছেন, অপেক্ষায় আছেন যে এখন সালাম ফিরিয়ে দেবেন, কিন্তু না, আল্লাহ রাসূল যেহেতু বুঝতে পারছেন সেজন্য আল্লাহু আকবার বলে সাজদায় চলে গেলেন বসা অবস্থায়। আবার উঠলেন, আবার সাজদায় গেলেন, আবার উঠলেন, এরপরে সালাম ফিরিয়ে দিলেন। এটা হলো দুইটা হলো কি সাহু সিজদা। এই দুইটা কি সাহু সিজদা। এই সেজদার কারণে সালাতের ভিতরে যে ভুল ভ্রান্তি হয়েছিল সেই ভুল ভ্রান্তি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা করুন, আমিন। قال মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا قام الإمام في ركعتين فإن ذكر قبل أن يستوي قائما فليجلس। রাসূলুল্লাহ বলেছেন ইযা কামাল ইমাম ফি রাকাতাইন, যখন দুই রাকাতের পরে ইমাম কি করবে? আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে। ফাইন যাকারা ক্বাবলা আন ইয়াস্তাবিয়া কাইমান ফালিয়াজলিস, যদি সোজা দাঁড়ানোর আগে স্মরণ হয়ে যায় যে আমার ভুল হয়ে গেছে, আমি দুই রাকাতের পরে বসি নাই, যদি পূর্ণ সোজা হওয়ার আগে স্মরণ হয়ে যায় তাহলে বসে পড়বে।
হয়তো উঠতে গেছে, কিছু দূর উঠে গেছে, মাঝামাঝি আছে, পূর্ণ ওঠে নাই, তখন কি করবে? বসে পড়বে। ফাইন ইস্তাওয়া কাইমান, আর যখন সে পূর্ণ দাঁড়িয়ে গেছে এমন অবস্থায় ফালা ইয়াজলিস, তখন আর বসবে না। অর্থাৎ পূর্ণ দাঁড়িয়ে গেলে আর বসবে না, কিন্তু কিছুটা উঠে গেছে এমন অবস্থায় যদি ভুলটা বুঝতে পারেন তাহলে তিনি বসে পড়বেন। ওয়ালিয়াসজুদু সাজদাতাই সাহু, এরপরে দুইটা সাহু সিজদা দিবেন। আবু দাউদে এক হাজার ছত্রিশ নম্বর হাদিস, ইবনে মাজাহ এক হাজার দুইশত আট নম্বর হাদিস। তাহলে এখানে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে দুই রাকাতের পরে আমি যদি পূর্ণ উঠে যাই তাহলে আর বসার প্রয়োজন হবে না, আর যদি বসতে গিয়ে উঠতে গিয়ে কিছুটা আমি উঠে গেলাম এমন অবস্থায় স্মরণ হয়ে গেল, তাহলে আমরা কি করব? বসে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ারের সঙ্গে salat আদায় করার তৌফিক দান করুন, আমিন। এরপরে আর একটা ভুল হয়তো মাঝে মাঝে আমাদের হয়ে যায়, সিররি সালাতে অনেক সময় আমরা জেহেরি কেরাত পড়ে পারি। জোহরের সালাতে আস্তে আস্তে কেরাত হয়, আসরের সালাতে আস্তে আস্তে কেরাত হয়, কিন্তু দেখা গেল ইমাম সাহেব জোর করে কেরাত পড়া শুরু করে দিয়েছে, এমন অবস্থায় হয়তো তার স্মরণ হয়ে গেল, সে চুপ হয়ে গেল, তখন করণীয় কি? এই ব্যাপারে বলা হয়েছে, উত্তর হলো এ ব্যাপারে তেমন কোনো প্রমাণ পাওয়া যায় না যে সজদা দিতে হবে না হবে না, বিধায় এখানে সাহু সিজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু অল্প একটু ভুল, হয়তো সিররি জায়গায় আস্তে আস্তে পড়ার জায়গায় একটু জোর হয়ে গেছিল, বুঝতে পারছে, তৎক্ষণাৎ তিনি তার কেরাতকে সিররি করে ফেলছেন, অর্থাৎ আস্তে আস্তে পড়া শুরু করে দিয়েছেন। এতটুকু ভুলের কারণে ইনশাআল্লাহ সাহু সিজদা দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে ইমামের ভুল হলে মুক্তাদিদের লোকমা না দিলে কি করতে হবে? ইমামের ভুল হয়ে গেছে আর পিছনে যারা ছিল মুক্তাদি তার লোকমাও দেয়নি, এমন অবস্থায় করণীয় কি? এখন কিছু করণীয় নাই, যেহেতু ইমামও বুঝতে পারতেছেন না আর মুক্তাদিরাও এটা ধরিয়ে দেন নাই, সালাত পূর্ণ হয়ে যাবে, সালাম ফেরানো হয়ে যাবে। এরপরে যদি আলোচনা সমালোচনা হয়, সালাত কি কম হয়ে গেল নাকি? আর একজন বলবে আমার তো তাই মনে হইতেছে। তাহলে ইমাম সাহেব যখন জানবেন যে ভুলটা কোন জায়গায় হয়েছে, উনি মুক্তাদিদেরকে নিয়ে সেই জায়গাটা ফলো করবেন এবং কি করবেন, সালাত শেষে দুইটা সাহু সিজদা দিয়ে দিবে। কিন্তু যে ভুলটা হয়েছিল সেই ভুলটাকে সংশোধন করে নিতে হবে। সে ভুলটা কি করতে হবে? আগে সংশোধন করে নিয়ে তারপরে সাহু সিজদা করতে হবে। কিন্তু যেহেতু ইমাম সাহেবও ধরতে পারে নাই আর মুসল্লিরাও লোকমা দেয় নাই, তো ইমাম সাহেব ইমাম সাহেবের গতিতে salat আদায় করে যাচ্ছেন এবং সালাম পর্যন্ত কোনো জায়গায় কোনো ব্যারিকেড হয় নাই।
তিনি সালাম ফিরাই দিয়ে দিয়েছেন। এরপরে মুসল্লিদের ভিতরে ইমাম সাহেবের সঙ্গে মত বিনিময় দেখা গেল যে অমুক জায়গায় ভুলটা হয়ে গেছে, যে ভুলটা হয়ে গেছে সেটা সংশোধন করার পরে এখন দায়িত্ব হলো ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সাজদায় যাবেন, উঠবেন, আবার সাজদায় যাবেন। এই দুইটা সাজদা, এই সাজদা দুইটাকে সাজদা সাহু বলা হয়। এই সাজদার কারণে সালাতের ভিতরে যে ভুল ভ্রান্তি হয়েছিল ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই ভুল ভ্রান্তিগুলো দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিখুঁতভাবে আমাদের salat আদায় করার তৌফিক দান করুন, আমিন। কিন্তু ভুল যদি থেকেই যায়, কেউ ধরতে পারলো না, না আগে না পরে, না সালাতের ভিতরে না কই, তাহলে আর কিছু করার নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমাশীল, গফুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তো যাই হোক, সাজদা সাহু সম্পর্কে আনুষঙ্গিক কিছু কথা যেটা আল্লাহ রসুলের হাদিসে প্রমাণিত, বুখারী, মুসলিম, আবু দাউদ বিভিন্ন হাদিসের ভিতরে যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে উপস্থাপন করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য salat আদায় করার তৌফিক দান করুন, আমিন।